আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে চিকেন পপকর্ন রেসিপিটি শেয়ার করব। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে আপনারা এটা তৈরি করতে পারেন। এটা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি এবং ভেতর থেকে জুসি হয়ে থাকে। এটা তৈরি করার জন্য আমি চিকেনের 2 পিস ব্রেস্টের মাংস নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি ছোট ছোট কাট করে কেটে নেব। চেষ্টা করবেন কিউব করে কাটার, তাহলে প্রত্যেকটা চিকেন পপকর্নগুলো একই সাইজের হয়ে থাকে। এখানে আমি প্রায় 600 গ্রামের মতো চিকেন নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ রসুন গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস। অবশ্যই টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ অরিগ্যানো। মাংসের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি আদা গুঁড়া অথবা রসুনের গুঁড়া না থাকে তাহলে আপনারা আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারেন। চিকেনগুলোকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে নিব। অন্য একটি সাইডে একটা ডিম এবং 3 টেবিল চামচ দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। হাতের কাছে যদি দুধ অ্যাভেলেবেল না হয় তাহলে আপনারা 2টা ডিমও ব্যবহার করতে পারেন। চিকেন পপকর্ন তৈরি করার জন্য আমি একটা ময়দার কোটিং তৈরি করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ কাপ ব্রেড ক্রামস, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ অরিগ্যানো। মশলার সাথে ময়দাটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখানে অবশ্যই চেষ্টা করবেন ব্রেড ক্রামটা ব্যবহার করার, এতে চিকেনগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। 30 মিনিট হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে প্রথমে ডিম এবং দুধের মিশ্রণে একবার দিব, দ্বিতীয়বার ময়দার মধ্যে কোট করব। এটাকে আমি ময়দার মধ্যে একবারই কোট করব, ডাবল কোটিংয়ের কোনো প্রয়োজন নেই। কোট করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ফ্রাই করে নিব। লো এবং মিডিয়াম আছে আমি 3 থেকে 4 মিনিট ফ্রাই করলেই আমার চিকেন পপকর্নগুলো তৈরি হয়ে যাবে। অবশ্যই বাসায় আপনারা একদিন ট্রাই করবেন আমার এই রেসিপিটা ফলো করে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এই চিকেন পপকর্নগুলো আমি তুলে নিব। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তৈরি হয়ে গেছে আমার চিকেন পপকর্ন। আপনারা সস অথবা ম্যায়োনিজের সাথে এটা পরিবেশন করতে পারেন। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেতরটা অনেক বেশি জুসি এবং উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।